শ্রেয়া, আমি তোর সাথে কিছু কথা বলতে চাই।
ওই ফাইলটা আমি এক্ষুনি তো হেডকোয়ার্টার্স পাঠালাম।
কথাটা ফাইল নিয়ে নয়, তোর মন নিয়ে।
আমার মনের আবার কি হলো?
দেখ শ্রেয়া, আমি কাল তোর সাথে কথা বলতে পারিনি, কিন্তু আমি শুধু এটুকু জানতে চাই তুই বিয়ের জন্য হ্যাঁ বললি কি করে?
পূরবী, আমাকে কোনো না কোনো দিন তো বিয়ে করতেই হবে। সিদ্ধার্থ ভালো ছেলে, মা বাবা পছন্দ করেছে, ওর আমার সিআইডির জব নিয়েও কোনো সমস্যা নেই।
আর দয়া স্যার, ওনার কি?
উনি আমাকে পছন্দ করেন না।
উনি তোকে নিজের মুখে বলেছেন?
উনি এটাও তো বলেননি যে উনি আমাকে পছন্দ করেন।
সে কথা তো তুইও বলিসনি, তাই না?
আমি বলিনি, কিন্তু বেশ কয়েকবার এটা বুঝিয়েছি যে আমি ওনাকে পছন্দ করি। ছেড়ে দে, এখন এসব কথার কোনো মানেই হয় না।
শ্রেয়া, সত্যি করে ভালোবাসা ভাগ্যবানরা পায়, সেটা এভাবে নষ্ট করতে দিস না।